দর্শক, আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে। আমরা প্রায়ই এই ধরনের রোগী পাচ্ছি যাদের মুখের এক পাশে তীব্র ব্যথা, হঠাৎ ব্যথা, আবার কিছুক্ষণ পরে ব্যথাটা চলে যায় এবং প্রথম দিকে এই ধরনের উপসর্গ থাকলেও কয়েক সেকেন্ড স্থায়ী হয়, ব্যথাটা আবার গ্রাজুয়ালি চলে যায়। আমরা অনেক সময় বুঝি না, গ্রাজুয়ালি এই ব্যথার তীব্রতা বাড়তে থাকে এবং সময়টা দীর্ঘমেয়াদী হতে থাকে। ব্যথার সাথে তখন হাত মানে যে হাত দিয়ে এখানে টাচ করবে সেটাও সম্ভব হয় না, খাবার খেতে গেলে অসুবিধা হয়, খাবার চিবাইতে অসুবিধা হয়, কথা বলতে অসুবিধা হয় এবং সাথে আস্তে আস্তে পেইনটা ছড়িয়ে কপালের দিকে, মুখের দিকে, এদিকে, নিচের দিকে চলে যায়। এই ধরনের সমস্যা নিয়ে অনেকেই ভুগে থাকেন যারা বিভিন্ন সময় আমাদের কাছে আসে। এটা অনেকে দাঁতের সমস্যা মনে করে, অনেক সময় নিচের দাঁত উঠায় ফেলার পরামর্শ দেওয়া হয়, দাঁত উঠানোর পরেও সমস্যার সমাধান হয় না। এই জন্য এই বিষয়টা কেন হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আজকে জানব। সাধারণত আমরা দেখতে পাই যে একটা নার্ভ, যেটাকে আমরা ফিফথ cranial nerve বলি, যেটা ট্রাইজেমিনাল নামে একটা নার্ভ, আমাদের মুখের সবচেয়ে বড় নার্ভ, যেটা ব্রেন থেকে শুরু হয়ে আমাদের কানের পাশ দিয়ে বের হয়ে তার ডিস্ট্রিবিউশন অনুযায়ী আমাদের কপালের দিকে, মুখের দিকে, আমাদের চোয়ালের দিকে এবং এইদিকে নেমে আসে। এই পাঁচটা আঙ্গুল যদি আমরা এখানে ধরি, সেই আঙ্গুলের ডিস্ট্রিবিউশন অনুযায়ী এই নার্ভটা সাপ্লাই দেয়। তো এই নার্ভটা যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ততা অনেক সময় এই ক্যানেলের মধ্যে হতে পারে, অনেক সময় ব্রেনে হতে পারে, যেটা ব্রেন থেকে যেখানে এই নার্ভটা শুরু হয়ে আমাদের মুখের দিকে আসছে, সেখানে যদি কোনো টিউমার বা কোনো রক্তনালী যদি সেখানে থ্রম্বাস ফর্ম করে এই নার্ভের উপর কম্প্রেস করে, সেক্ষেত্রে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মাল্টি মাল্টিপল স্ক্লেরোসিস নামে একটা ডিজিজ আছে, সেই ক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে। তো এই নার্ভটা যদি ক্ষতিগ্রস্ত হয় তখন এই ধরনের উপসর্গ দেখা দেয় যে হঠাৎ করে বিদ্যুতের শকের মতো ব্যথা, তার ব্যথার ধরনটা খুব মানে শার্প পেইন, অনেক সময় কয়েক সেকেন্ড স্থায়ী হয়, আবার চলে যায়। এভাবে প্রথম দিকে শুরু হয়, আস্তে আস্তে পেইনটা বাড়তে থাকে। একটা সময় যে ব্যথার তীব্রতায় রোগী অস্থিরতা তৈরি হয়, যে সে সহ্য করতে পারছে না এবং তার দাঁত দিয়ে কিছু চিবিয়ে খাওয়ার মতো ক্ষমতা থাকে না, কথা বলতে অসুবিধা হয়। এই সমস্যাটা সাধারণত ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামে এই রোগে হয়ে থাকে এবং এটা সঠিকভাবে নির্ণয় করাটা জরুরি। রোগ নির্ণয় সঠিক না হলে অনেক সময় চিকিৎসাটা সঠিক হয় না এবং এই ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে কিছু পরীক্ষা নিরীক্ষারও প্রয়োজন পড়ে। অনেক সময় ব্রেনের এমআরআই এবং অনেক সময় টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এরকম হতে পারে, যেটাকে আমরা সংক্ষেপে টিএম জয়েন্ট বলি। তাই এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি আপনার রোগটাকে সঠিকভাবে নির্ণয় করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবে। ধন্যবাদ।